আসসালামু আলাইকুম গাইস, আজকে এমন একটি জায়গায় চলে আসলাম। এই যে দেখেন জায়গাটি অনেক সুন্দর, আপনাদের দেখে অনেক ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা এটি। এটি হচ্ছে দুবাইতে অবস্থিত। এই যে দেখেন অনেক ফুলের বাগানও রয়েছে। এই যে সবাই রাস্তা পার হচ্ছে দেখেন সিগনালে। অসংখ্য গাড়ি রয়েছে এখানে দেখেন, অনেক দামি দামি গাড়ি। অনেক বলতে গেলে দুবাইয়ের জায়গাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এখানে একটি ফুলের বাগান রয়েছে দেখেন, ফুলগুলো দেখতে অনেক সুন্দর। সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি হচ্ছে Colton guard hotel, garden hotel. এই যে দেখেন, এই যে দেখেন রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। এটি হচ্ছে ওমর বিন আল কাতিব এসটি। এই যে দেখেন সামনে সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই যে পাশে রয়েছে এয়ারপোর্ট দেখেন। এই যে বিমান একটি চলে যাচ্ছে দেখেন। রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা আমি রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, একটি বাস এসে বলতেছে পার হয়ে যাও, এ আমার জন্য দাঁড়িয়ে আছে, তো আমি পার হয়ে গেলাম। আসলে দেখতে গেলে দুবাইয়ের জায়গাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে জায়গাগুলো দেখতে। তো এটি হচ্ছে দুবাইয়ের কর্নিশ এলাকা, এটি হচ্ছে দুবাইয়ের কর্নিশে।
তো অনেক ভালো লাগলো আজকে এই জায়গাতে এসে। আমি প্রথমবারের মতো আসলাম এই জায়গাতে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের মাঝে এইরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ।